নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখো রেডি হয়ে তোমাদের সাথে মানে তোমাদের সামনে এলাম, কারণ এখন রিলস বানিয়ে নিচ্ছিলাম ইউটিউবে, ফেসবুকে। তো ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার মে মাসের 26 তারিখে ছিল আমার বার্থডে। তো সে বার্থডে উপলক্ষে আমার বর কি আমাকে গিফট করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো হাতে নিয়ে নিয়েছি, তো এটাই তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করিনি। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে দেখতে পাবে না। আর বার্থডেতে তেমনভাবে কিছুই সেলিব্রেট করা হয়নি, তো যার জন্যে আমি এটা শেয়ার করি না। তেমন কিছু মানে বড় কিছু না, তবে বরের কাছ থেকে পাওয়া গিফট সেটা যেমনই হোক না কেন খুবই স্পেশাল আমার কাছে। তো তার জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই এই ভিডিওটা। তো বার্থডের দিন আর কি দুটো পেস্ট্রি এনেছিলাম, কেকও কাটিনি। ও বলেছিল যে এটা কেক এনে কেক টেক কেটে একটা ভিডিও ব্লগ দিতে তোমাদের সাথে। তো নিজের বার্থডেতে ওইভাবে মানে নিজেই কেক কিনবো আমার কেমন একটা লজ্জা লাগছিল। কেউ যদি সারপ্রাইজ দেয় বা সেটা অন্যরকম, আমি মানে সবার বার্থডেতে আর কি করি সেটা ভালো লাগে, কিন্তু নিজের বার্থডেতে আমি নিজেই করব কেমন একটা লাগছিলো। তো তার জন্যে পেস্ট্রি আনা হয়েছিল আর চিকেন হয়েছিল, আর মা একটু পায়েস বড়া রান্না করে দিয়েছিলো, তো এটাই করা হয়েছিল। তো কিছুই করা হয়নি, কিন্তু গিফটটা মানে বার্থডের দিনই এনেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে, তো চলো আর বেশি দেরি করবো না, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই ঝটপট। তো চলো এরপর দেখাই। আর এটা আমি প্রশান্তার দোকান থেকে নিয়েছি, আর প্রশান্তার দোকানে যেটা নিয়েছি সেটা আমি আমার এই চ্যানেলে সুস্মিতাস ব্লগ 29 চ্যানেলে অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। সেটা হলো টান ভাইরাল পলা। তো আমার কাছে কিন্তু খুবই স্পেশাল। তো আমি অনেককে বলেছি যে ভাইরাল পলা নিয়ে নাও, কারণ অনেক আগে যখন এই ভাইরাল পলাগুলো বিক্রি হয়েছে তখন কিন্তু 1900 2000 পর্যন্ত বিক্রি হয়েছে, কিন্তু প্রশান্তার দোকানে এখন কিন্তু 400 টাকাতে ভাইরাল পলাগুলো দিয়ে দিচ্ছে। তো ভাবলাম যে তাহলে আমি এই সুযোগটা কেন ছাড়বো, নিয়ে নিই। তো তার জন্যে নিয়ে নিলাম, আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ডিজাইনটা আমি তোমাদেরকে একদম ক্লোজ দেখাই। আমি যে ডিজাইনটা নিয়েছি এই যে দেখো, আর এটা এই ডিজাইনে আর একটা দুটো ছিল, আর বেশি নেই। আর প্রশান্ত আর তুলবে না, বললো এগুলো আর রাখবো না, আমি বিক্রি করে ফেলছি। তো ভাবলাম নিয়ে নিই। আর এর থেকে এক সাইজ ছোটো নিলে হতো, কিন্তু এর থেকে এক সাইজ ছোটো আর ছিল না। আর ছোটোটা আমার এর থেকে ছোটো ছিল না, তবে যেই ছোটোটা ছিল সেটা আবার আমার হাতে হচ্ছিল না। তো ভাবলাম এটাই নিয়ে নিই, যেটা রয়েছে সেটাই নিয়ে নিই। তো এই যে দেখো আমার কাছে কিন্তু খুবই স্পেশাল। তো এটা পরবো একদিন, এখনও পর্যন্ত পরিনি, তো যখন পরবো তখন তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো আজকে ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যার যার পছন্দ বা যাদের যাদের পছন্দ তারা তারা এখনও নিয়ে নিতে পারো প্রসেনদার দোকান থেকে, কালীগঞ্জ বাজার, দীপ্তি স্টুডিও ঠিক সামনে, প্রমীলা রয় জুয়েলার্স। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর আমার এই চ্যানেলে অনেক অনেক গোল্ড জুয়েলারি কালেকশান শেয়ার করা আছে, এই ভাইরাল পলা শেয়ার করা আছে। তোমরা চাইলে এখনই দেখে নিতে পারো ডিজাইনগুলো, আরও যে ডিজাইনগুলো রয়েছে, এবং প্রসেনদার সাথে যোগাযোগ করতে পারো। মাত্র আর মাত্র 400 টাকাতে কিন্তু প্রসেনদা এখনও পর্যন্ত এই ভাইরাল পলাগুলো দিচ্ছে। তো তোমাদের যাদের যাদের পছন্দ তারা তারা প্রসেনদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার এই ভাইরাল পলাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি আরও কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। আর এখন প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছি, কারণ প্রচুর ভিডিও বানালাম। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করার ছিল, শেয়ার করে দিলাম। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানিও। এখন অনেক ইউটিউবে শর্টস ছাড়লাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।